আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ঠিক যেন সুতাং নদীর পাড়ে বসেই কবি লিখেছিলেন এই কবিতাটি। কিন্তু আজ আমাদের এই প্রাণের সুতাং নদী হারিয়ে গেছে। এক সময় নদীর পানি দিয়ে হতো চাষাবাদ, নদীর মাছেই চলত জেলে পরিবারের সংসার। নদীর বালু ছিল স্বচ্ছ, পানি ছিল চোখের মতো পরিষ্কার। আর আজ সেই নদী যেন নরকের বিষাক্ত এক জলধারা।
আমরা হইছি জেলে পরিবার। আমরা জেলে পরিবার, আমরা এই সুতাং নদীর পাড় প্রায় আমরা 200 ঘর বসবাস করি ভাই। এখানে আমরা থাকি। এই নদীর মধ্যে মাছ মারাই ছিল আমাদের পেশা, এটা আমাদের জাতিগত পেশা, যেটা করে আমাদের মানে এই বাচ্চা কাচ্চা নির্ভর। এই নদী তো এখন এই কোম্পানি হওয়াতে মানে নদী মাছ মারমু দূরের কথা, টিকা থাকাই দায়। কত এমপি মিনিস্টার কতরা আইলো, কতটা খেলো, নাম লেখলো, নুম লেখলো ভাই। আমরা তো এই অনুদান তো দূরের কথা, আমরা বাড়ি ঘরে টিন টুন শুধু সব পচা।
শুধু নদীর রূপ সৌন্দর্য হারায়নি, নষ্ট হয়ে গেছে নদী পাড়ের টিনের ঘরের চাল। মানুষের শরীরে বাসা বেঁধেছে চর্মরোগ, পেটে হচ্ছে গ্যাসের সমস্যা, শরীরে বাসা বেঁধেছে অ্যালার্জি। একটা নদীর মৃত্যু মানে একটা জনপদের ধ্বংস।
আমরা কোম্পানি মানে তো থাকতে হয় না, আমরা তো আগে যে মাছ মারতো, এই মাছগুলো এখন আমরা মারতে পারি না। তারপরে যে গন্ধ, কোম্পানি পানি গ্যাসে ঘর দুয়ার আমরা নষ্ট হইতেছে। তারপর তা মনে করো আমরা অ্যালার্জি শরীর হইতাছে, উঠতাছে, গন্ধ বাতাস আমরা তো সহ্য করতে পারি না। পেট উঠ ফুলে জায়গা, বিভিন্ন ধরনের গ্যাস করে। ওদের কোনো জিনিস আমরা ব্যবহার করতে পারি না, হাঁস মুরগি তো আমরা করতে পারি না, নদীর বাইরে গন্ধ করতে পারি না, গন্ধ বাতাসের লাগি।
রাজিউড়া ইউনিয়ন থেকে শুরু এই দূষণ, শেষ হয় লাখাইয়ের মেঘনায় গিয়ে। বড় বড় কোম্পানিগুলো ঢাকা সিলেট মহাসড়কের পাশে গড়ে উঠেছে, আর তাদের বর্জ্য শোলজুড়া গ্রামের ভিতর দিয়ে ঢুকে পড়েছে সুতাং নদীতে। কথা বলে পরিবেশ অধিদপ্তরের লোকেরা, কিন্তু শেষমেশ সবাই চুপ। নিউজ হয়, রিপোর্ট হয়, কিন্তু কোম্পানির নাম নেয় না কেউ।
আমাদের যে অবস্থা, আমাদের ছোট বাচ্চা এবং বৃদ্ধদের অনেক কষ্ট হইতাছে, যে কষ্টের কারণে আমরা এখানে এই পাড়ের মধ্যে বাস করা কঠিন হচ্ছে। এজন্য আমাদের জোর দাবি থাকবে, অত প্রাণ কোম্পানি নদী ব্যবহার করুক, আমাদের আপত্তি নেই, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুক। আমাদের প্রায় 2 কিলো 3 কিলোমিটারের মানুষের এরা প্রাণ কোম্পানি যদি এই নদীর পানি, দূষিত পানি বন্ধ না করতে পারে, আমাদের সরকারের কাছে আমরা বারবার জানাইছি, রমজানেও OC, DC সবাই গেছে, তারা শুধু আসে আর যায়, পরবর্তীতে প্রাণ কোম্পানির দ্বারা প্রভাবিত হইয়া আমাদের যতটুকু বিশ্বাস এটার কোনো উদ্যোগ নেয় না। এই যে আমাদের দুর্ভোগ, আমরা এই দুর্ভোগে এই পারে বাস করা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
একটি নদী ছিল আমাদের, যেখানে ছিল জীবনের রং, শৈশবের কত স্মৃতি। আজ সে নদী, সে শুধু বিষ নিয়ে বয়ে চলে, আর আমরা, আমরা তাকিয়ে থাকি চুপচাপ। এই নীরবতা যদি না ভাঙে, সুতাং নদী একদিন থাকবে না, না মানচিত্রে, না হৃদয়ে।